ও মুসলমান, তোমার অন্তরের মধ্যে নবীর প্রেমের মাখন আছে, খোদার প্রেমের মাখন আছে, তুমি দুনিয়ার সাগরের মধ্যে ডুব দিয়ে রয়েছো। তুমি যখন গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে গেলা, ওলি আল্লাহর কদমে গেলা, উনি যখন তোমার কলবের ভিতরে জিকির দিয়ে একটা ঘুটনি মারল, দেখা গেল দুধের ভিতর থেকে যেই রকম মাখন বের হয়, তোমার ভিতর থেকে আল্লামা গাজী শেরে বাংলার মতো ইশকে মুস্তাফার রং বের হচ্ছে। বড় করে বলেন সুবহান আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, মারহাবা মারহাবা, ঠিক কি না? ও মনরে, ওরে দুধে মাখন থাকে, কেউ না তারে দেখে, মন্থনে পাকে ভাসে সারে সার। ও তুমি সাঁতার না জানিলে কি হবে কাটি লইয়া ঘুরিলে, ঠিক না? ও তুমি সাঁতার না জানিলে কি হবে কাটি লইয়া ঘুরিলে, বিফলে যাবে জনম তোমার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, ঠিক না? এনে মানুষ সর্দার কি মারে কষ্ট দিলিবে কি মানুষ না মানুষ? এনে মানুষ সর্দার কি নবীর সুন্নত ছাড়ে দিলিবে কি মানুষ না মানুষ? এনে মানুষ সর্দার কি জীবে সুদ খায়, মদ খায়, গাঁজা খায়, জুয়া খায়, কেলাইবে কি মানুষ না মানুষ? মানুষ কোনোদিন মদ খাইতে পারে না, জুয়া খেলিতে পারে না, হারাম খাইতে পারে না, অন্যায় চলিত পারে না। হযরত কেবলা কি হই কবুতরের মতো বাঁচিয়া বাঁচিয়া খাও, কবুতর কোনোদিন জি দিয়ে গাল ন দে, তুইও বাঁচি বাঁচি হ, কারণ হালাল বড় দরকার, কলব পান ঠিক রাখিবার লাই, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে মানুষ হওয়া কঠিন ব্যাপার, এমনি উপরে মানুষ হইলে কি হবে, আমরা তো ভিতরে মানুষ, ঠিক কিনা? ও মনরে নিলে গুরুর মন্ত্রণা, দূর হবে যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে আর, ঠিক কিনা? আচ্ছা, শেরে বাংলা যে নবীর প্রেমে ডুব দিয়েছে, কোনো যন্ত্রণা আছে? ওয়াবিয়ে মারি ফেলাই দিয়ে তো হয়তো যন্ত্রণা নাই, হয়তো কিয়া হয়তো তোরা তো মারিত পারতি না, আর মুস্তফা যতক্ষণ আর্মিকে নজর রাখিব। সুবহানাল্লাহ, ঠিক কিনা? ও মনরে নিলে গুরুর মন্ত্রণা, দূর হবে যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে আর। যেমন স্বর্ণকার সোনা পিটাইয়া বারবার আগুনেতে পুরাইয়া, স্বর্ণকার সোনা পিটাইয়া আগুনেতে পুরাইয়া অতি যতনে তার বানায় অলংকার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, ঠিক না? যাতে মুর্শিদের কদম যাইবে ইতার কদম মুরিদ হইবে। কারণ চেহারা চাইবেলে যাইলে আয়না লাগে, খোদারে ফাইবেল লাই একখান আয়না। এই চেহারা আয়নাত মধ্যে নিজ চেহারা দেখা যায়, ওই আয়নার মধ্যে মদিনাওয়ালা লামকানার খোদা দেখা যায়। সুবহানাল্লাহ। এটা লার আব্বাসের উপর কালাম আছে, খোদা ফাইবার আশা যার আর মাওলা ফাইবার আশা যার, এশকের ডুরি বন্ধ যাইয়া গৌসে মাইজভাণ্ডার, ঠিক না? ও তোর প্রেমের ডুরি বন্ধ যাইয়া আউলিয়ার দরবার। সুবহানাল্লাহ। আর রহত দেওয়া তুমি মানুষ, আল্লাহ তোমার ব্যাকিন দি এটা মাজারত কিনলে জ্বর ফির কিনলে ধর তা হইতো মলই তুই তাস্তাক তোলই, তুই কি তোলই, তুই মলই না, তুই মূলত না খারাপ, মূলত দাম আছে, তোর তো দামও নাই। আমরা তোর হতাই যাই দিন, আল্লাহর হতাই যাই দি। ওয়াকুনু মাআ সাদিকিন। আল্লাহর ওলির দরবারে যাওয়ার কথা কে বলেছেন? জোরে বলেন না। আমরা ওলির দরবারে যাই, বলেন সেখানে কি আছে? আমি বলি ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। ওখানে এমন এলম আছে যেটা সারা দুনিয়াতে নাই, যে এলমের নাম এলমে লাদুন্নি, এলমে। তখন আমাদেরকে বলে উনি কোথায়? উনি তো মারা গিয়েছেন, তুমি কি বলছো? আমি বলি খবরদার খবরদার, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও, কারণ তাদেরকে ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কুনতু সামিয়াহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। সুবহানাল্লাহ বলেন। মূলয়ে গাউসে পাকের মাকাম কেন চিনি? মূলত তো চুল তুলতে তুলতে দান তুলতে তুলতে বছর গেছে, ফন্না লেখাপড়া করছি নগর হনা করছি। এবার গাউসে পাকের মাকাম কি বুঝিব? আল্লাহ দো আব্দুল কাদের, তুমি একত্তর সত্তর জায়গা ন সত্তর হাজার জায়গা জায়গার ইফতার করি এক ওয়াক্তে মূলয়ে সমাধান করিতে পারিব না। মূলয়ে কথা আর এক টাঙ্গা আব্দুল এক টাঙ্গা খালকুল তো তো সম্ভব না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন ও আব্দুল কাদের কুনতু সামিয়াহুল্লাযী ইয়াসমাউ বিহি, ও গাউসুল আজম মাইজভাণ্ডারী, তোমার কানের সাথে আমি আল্লাহর কুদরতি কানের কানেকশন। সুবহানাল্লাহ বলবেন না? তোমার চোখের সাথে আমি আল্লাহর কুদরতি চোখের কানেকশন, তোমার হাতের সাথে আমি আল্লাহর কুদরতি হাতের কানেকশন, তোমার পায়ের সাথে আমি আল্লাহর কুদরতি পায়ের কানেকশন। যেই চোখ দিয়ে তুমি দেখো, যে কান দিয়ে তুমি শোনো, যে হাত দিয়ে তুমি দোয়া করো, যে পাও দিয়ে চলো, তাহলে ও মোল্লা তুমি এটার শান বোঝার মতো তোমার এখনো সেই ক্ষমতা। বুখারী শরীফ কিতাবুর রিকাক বাবু তাওয়াজ্জু অধ্যায়টা উল্টায়া দেখো হাদিসটা আছে কি নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, ঠিক কি না? তো ফন্না তো না পরে ফার্স্টের পৃষ্ঠে পড়ছিনি আর লাস্টের গান পড়ছি দে মাঝখান দিকে না পরে তো বুঝিব কতন বলি আল্লাহর শান, ঠিক কি না? এনে আর মাইজভান্ডার গেলে সুমা দিলে বেদাত হয়ে যায়, শিরিক হয়ে যায়। ইতারা শফি সাহেব যেতে মরে গিয়ে সুমো তো শফি সাহেব অ্যাম্বুলেন্স বেড়ে বেড়ে মারতে সুমো, অ্যাম্বুলেন্সের ফোন ইসাই মারতে সুমো, মানে পিছনে ব্যাগ ডালাত হদুর তো খরাইয়ের রঙ তো তুলি খাই ফেলা, হয়তো এটা তো শফি বাবা আছে দামাত, ঠিক কিনা? আমরা কি বলছি তুমি চুমা দিও না, তোমার মুর্শিদ তুই চুমা ফুমসাই দাও গো, জিক্কে কু শিক্ষা দাও গো, আর কি, ঠিক কিনা? আমার নিজেরা করলে কুরু কুরু আর আরা করলে মকুরু, ইতারা করলে কুরু কুরু আর আরা করলে আর আর কিছু সরমনের আসে গেছে চিটাঙ্গ, মাঝে মধ্যে জাম্বুরার মাঠত দেখা যায়, যায় না না যায় না না যায় আসে না নাই? ওমা আর মিলাদুন নবী করলে কোথায় পেয়েছেন মিলাদুন নবী? হয় না না হয়? ইতারার ফিসাব দিদি গত বছর ষোলোই ডিসেম্বর বাংলাদেশের পতাকা ইয়ে রে হ্যাঁ দেখাই তোমরা বুঝিবে অ্যাঙ্গুরি বেন্দি ধরো ইয়ে বাংলাদেশের পতাকা কেন অ্যাঙ্গুরি ফেঁসায় বিশ তিরিশ হাজার ভক্ত মুরিদেন লই ঢাকার জমির মধ্যে মিছিল করে বাংলাদেশ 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 বাংলাদেশ। আর বেদাত।
হয়নি, না জায়েজ হয়নি? বাইর করো, বাংলাদেশের প্রেম থাকিলে কোনো অসুবিধা নাই। কিন্তু যখন আমরা মিলাদুন নবীর জুলুস বের করি তখন বেদাত হয়ে যায়। তো চরমোনাইয়ের এক মুরিদকে বললাম, বাপরে তোরা যে মিছিল বাইর করলি, আমরা তো বাধা দিলাম না, জুলুস বাইর করলি বাধা দিলাম না, আমাদেরটাতে বাধা দাও কেন? বলছে আমাদের পীর সাহেব এটা বাংলাদেশের প্রেমে বের করেছে। আমি বললাম তোমাদের পীর সাহেবের কাছে বাংলাদেশ বড় হতে পারে, আমার কাছেও আমার দেশ আপন, কিন্তু তার চাইতে বেশি আপন হচ্ছে মদিনাওয়ালা, ঠিক কিনা? নিজেরা গইলে কুরু কুরু, আরা গইলে মকরু। আমাদের মিস্টার শফি সাহেব, কি সাহেব আগাইল দিনে হনো মিস্টার, মিস্টার দেখি দেন না, সম্মান সূচক শব্দ মিস্টার। মিস্টার শফি সাহেব, ওনাকে দেখলাম মরার আগে জুরি জুরি একটা মাহফিল করছে ঢাকার মধ্যে। কি সনদ পেয়েছে, সনদের শুকরিয়া আদায় করার জন্য শুকরানা মাহফিল। সনদটা কি? ওদেরকে হজর টুরো, কি টুরো? হজর টুরো। ইয়েন তেজপাতা দো নবুঝি, ইয়েন বরপাতা দো নবুঝি, ঠিক কি না? ও সনদ তোমার দাম কি? হয়তো বাংলাদেশের জিয়ত যাবে জয় সনদের দাম আছে। আমি বললাম শফি সাহেব, দাওরাকে মাস্টার্সের মান দিছে পাইয়া খুশি হয়ে গেলেন, অনার্সের মান দিছে পেয়ে খুশি হয়ে গেলেন দাওরাকে। আমি বললাম আপনার জন্য যদি দাওরার সার্টিফিকেট মাস্টার্সের মান দিয়েছে সেটা পেয়ে যদি শুকরিয়া আদায় করা যদি আপনাদের জন্য বাধ্যতামূলক হয়, তাইলে আমার নবী দুনিয়ার সনদ, কবরের সনদ, হাসরের সনদ, মিজানের সনদ, ফুলসিরাতের সনদ, হাউজে কাউসারের সনদ, ঈমানের সনদ, মুমিনের সনদ, আমলওয়ালার সনদ, ঠিক কি না বেটা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তো তোমারা যে শুকরিয়া আদায় করছো, আর বেদাত হয়নি? গরব শুকরিয়া একান্ন পঞ্চাশ কান গরব। শেখ হাসিনা রাম মাজান দেখি আরা বাধা দিইনি, আরা বাজান ডাকিলে কে তোরা বাধা দাস? তোরা মাজান ডাকত আরা বাধা দিইনি। আম্মা জান ডাক, মা জান ডাক, গান গা দরকার হইলে আম্মা জান আম্মা জান হো হো গান গা, কোনো অসুবিধে? আরা বাজান ডাকিলে কে তোর তো খারাপ লাগ। তাহলে বোঝা যায় তারা করলে কুরু কুরু, আরা গেলে মকরু। ও আব্দুল হুয়াইশ, এত লাই তো তোমার আর টাইগার বেকন তারা হাত দে পাঁচশো এক নম্বর, ঠিক কিনা? আর জোরে না আমায় না বলে টাইগার।
বক্তাইবের নাম বলে কি? টাইগার বক্তা এসেছে। আমি তো তোরা টাইগারই তখন দিলে টাইগার হই না ভারী, তবে টাইগার বামর ওয়াইন ন আর আর টাইগার আছে, বাঘ আছে, শেরে। জোরে আওয়াজ দিয়ে বলেন না শেরে। আবুল আলা মওদুদি লালদির ময়দানে তাইয়ের বান্দরের নাম ফালাত দে। আবুল আলা মওদুদির সামনে যাই রাখো দে, মওদুদি मिलादुन नबी के खिलाफ कहने से पहले, उर्स के खिलाफ कहने से पहले, मुनाजात के खिलाफ कहने से पहले, कियाम के खिलाफ कहने से पहले, दरूद के खिलाफ कहने से पहले, दरगाह के खिलाफ कहने से पहले मेरे साथ मुनाजरा करना पड़ेगा। আল্লাহ গুদে মুনাজারা গরম করিব। তুই মনে করছিস তো না যে এলাকার মধ্যে বলে লাতা নাই কুড়িয়ে কি দেয় বাঘ বুঝা নাই বাকি এটা বোধ মাঝে মধ্যে লাতা না তাইলে কুড়িয়ে হয়তো কুকুরু কু মানে কুড়ি কি হইতে চাইতে কুড়ি আর দিবেন বল লাতা ইত্তারিব না ইতার খামুল আন্ডা পারো না কি পারো। ও আবুল আলা মওদুদি তুই মনে করছিস না এটা লাতা নাই, ইয়ে মদিনাতুল আউলিয়া হনা মদিনাতুল আবুল আলা মওদুদি হতে কেসি নামি গিয়ে তোরা দিয়ে ভাই শেরে বাংলা আজিজুল হক তুই আজ স্যার ফাইতানো শেরে বাংলা হতে প্যান্ডেল भी तुम्हारा, माइक भी तुम्हारा, स्टेज भी तुम्हारा, सब कुछ तुम्हारा, मैं हूं अकेला। दौड़ करे हो सुबहान अल्लाह। मुनाजरा अब यहाँ स्टेज पे होगा। मुनाजरा এখন ইউ তো বুঝে আবুল আলা মওদুদি বলে ফানি হাত কি হাত দে একা দেখাই না মারা দে ঠান্ডা হয়ে গো শুধু খাইবে লইতাম চাইলাম দেখা না ফানি খার ডরে কি খার फानी खार कहता अच्छा ठीक है मुनाजरा तो होगा लेकिन इस हफ्ते नहीं अगले हफ्ते, ये सप्ताह न आगामी सप्ताह। तो क्यों? मुझे मेरा किताब तो ढाका पे छोड़ के आया। আর কিতাব করে ঢাকা শেরে বাংলা হতে কিতাব লাগে না আবার মুনাজারা করতে। आप झूठ कहेंगे तो मैं कैसे पकड़ूंगा, मैं झूठ कहूंगा तो आप कैसे पकड़ेंगे। খদা আয় ঝুট হইলে তুই কেন বুঝিবে, তুই হইলে আয় কেন বুঝছুম। শেরে বাংলা জালালিয়তের মধ্যে সে বলতেছেন এ আবুল আলা মওদুদি कौन सी किताब कौन सी सफा मुझे बता, तू कह सिर्फ कह दे इस किताब की इस सफा, এই কিতাবের এত নম্বর পৃষ্ঠা আমি না বলতে পারলে কান কেটে ফেলবো। বলবেন বলবেন কিভাবে? বলেন खुदा की कसम मैं अजीजुल हक शेरे बांग्ला जब अपने आंख को बंद करती हूँ मेरा मुस्तफा मेरे दिल पे किताब खोल के खोल के मुझे पढ़ाती है। আমার নবী চোখ বন্ধ করলে যত নম্বর কিতাব বলি যেই পৃষ্ঠা বলি নবী আমাকে খুলে খুলে পড়িয়ে দেন। বড় করে বলেন সুবহান আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
এবারে হয় টাইগার, এ টাইগার বা মুখ গেছি চার পাঁচ দিন সিলে চোদ্দ পনেরো জন মরি গেই। পরদিন দেখা যাচ্ছে নারায়ণগঞ্জের হোটেলের মধ্যে এসি খেয়ে খেয়ে খার বউলে খান। তাহলে টাইগার ইবে বালানে খারাপ, এগুলা হচ্ছে উপরে ফিটফাট, ভিতরে জোরে বলেন না ভিতরে, আরো জোরে বলেন না ভিতরে। এই জন্য তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন না সম্পর্ক। মাইজভান্ডারের সাথে কেন? কারণ মাইজভান্ডারের সাথে সম্পর্ক মদিনাওয়ালার। শেরে বাংলার সাথে কেন সম্পর্ক মদিনাওয়ালার? সৈয়দ আহমদ শাহ শ্রীকুটির সাথে কেন সম্পর্ক মদিনাওয়ালার? শাহ আমানতের সাথে কেন সম্পর্ক মদিনাওয়ালার? মোহসেন আউলিয়ার সাথে কেন সম্পর্ক মদিনাওয়ালার? ওলি আল্লাহর সাথে কেন সম্পর্ক মদিনাওয়ালার? সাদিকিনদের সাথে কেন সম্পর্ক হলো মদিনাওয়ালার, ঠিক কিনা? এই জন্য আমরা বলি মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি। সনে নস ডাইনাতান তুলি লাড়ি ধরিবে না। মদিনার গোলামি আমায় দে ও বাবা জানে কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গো। আলহামদুলিল্লাহ, তার নামে ফেলা অসুবিধা নাই, বেশিক্ষণ তোলা রেখে। আল্লাহ আকবার। ঠিক না? সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। বাংলা তকদির জোড়া ও হযরত কেবলা, বাংলা তকদির জোড়া ও বাবা জানে কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। ঠিক না? বেলায়তের খবর নারী আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, ঠিক না? বেলায়তের গবর নারী গৌসুল আজম মাইজভাণ্ডারী, ওরে হাসান রেজার অন্তর জুড়াই দে, ও হযরত কেবলা আশে গহনের অন্তর জুড়াই দে, ও বাবা জান মদিনার গোলামি, ঠিক না? তো মুখে হইলে হবো না, না গোলামি গরণ করিব। তো গোলামি কেন করে করিবে? তো সুন্নতর ভিতরে না সুন্নতর বাদি? রসুলের সুন্নতের ভিতরে থেকে গোলামি করতে রাজি আছি কি নাই? হাত তুলে বলেন আছে কি নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসুল আজম মাইজভাণ্ডারী, শাহিন শাহে শ্রীকোট, ঈদ মিলাদুন নবী। আল্লাহ কবুল করো, আমিন করো। আর আর ভিতরে কোনো দলাদলি ঠেলাঠেলি আর ভিতরে আর বিয়াকুন এক, আর বিয়াকুন কি? আল্লাহ হজন একজন হনা হজন। তবে জানি রাখো, পীর যার যার সুন্নিয়ত সবার সুন্নিয়তরা এটা কেকট দিলে হারিবার কোনো সুযোগ। আর যে পীরের মুরিদই না কেন রসুলের শানে বিয়াদবি হইব, ওলি আল্লাহর শানে বিয়াদবি হইব, বিয়া কোন এক জায়গা, কোনো সন্দেহ আছে?